হই হই রই রই, চলে আসলাম তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে আনন্দ মুহূর্ত কাটাতে চাইলে চলে আসুন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। এখন এই মুহূর্তে আমরা আছি মনোরেলে। এই মনোরেলে ওঠার সঙ্গে সঙ্গে আপনার যে একটা অনুভূতি, আপনার যে একটা মানে অন্যরকম মুহূর্ত, সেটা আপনি হারিয়ে যাবেন আপনি আসলে কোথায় আছেন। এই তুরাগ নদীর সিটির পাশে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক, এত সুন্দর একটা মনোরম পরিবেশ। এই শহরের শব্দ দূষণ, কলহযুক্ত এবং ধুলাবালু থেকে বেরিয়ে একটা অন্যরকম মুহূর্ত কাটানোর জন্য আপনি চলে আসবেন আপনার পরিবার পরিজন নিয়ে এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। এখানে দক্ষ স্টাফ দ্বারা দীর্ঘ, ভাইয়া কত বছর আছেন? কত বছর আছেন? দীর্ঘ 12 বছর যাবৎ অভিজ্ঞতার সহিত স্টার্টিং চালু করছে এবং এই মনোরেলের যে অপারেটিং সিস্টেম খুবই অত্যাধুনিক এবং সুদক্ষ কারিগর দ্বারা আপনি আপনার সন্তানকে, আপনার বাচ্চাকে নির্দ্বিধায় আপনি বিশ্বাস করে এদের উপর ছেড়ে দিতে পারেন, কোনো রকম দুর্ঘটনা ঘটবে না ইনশাল্লাহ। আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আপনারা জানেন ঢাকার শহরে যতগুলো রিসোর্ট আছে এর ভিতরে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক একটা ভিন্ন রকম রিসোর্ট। এই রিসোর্টে আসার সঙ্গে সঙ্গে আপনি একটা অন্যরকম মুহূর্তে হারিয়ে যাবেন। আসুন আসুন আসুন, তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে ঘুরতে আসুন আপনি আপনার পরিবার পরিজন নিয়ে। এই মনোরেলে দেখেন কত মানুষ এখানে এরকম লাইন দিয়ে উঠে এবং এদের অনুভূতি। ভাই আর কখনো কি উঠছেন আপনারা? হ্যাঁ, কেমন ভাই অনুভূতি কেমন? এই যে এক ভাইয়ের কাছে, ছোট ভাই কি নাম তোমার? হ্যাঁ, উঠছো এর আগে উঠছো? কেমন ভালো লাগে? এই যে শোনেন, ছোট ছোট বাচ্চাদের মুখে একটা ভালো রাখার মুহূর্ত, আপনারা যদি ভালো লাগার মুহূর্তে উঠতে চান তাই মনোরেলে চলে আসবেন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের ভিতরে। আপনারা জানেন এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের বাইরের ভিউটা আমি আপনাদের একটু দেখানোর ব্যবস্থা করছি। বিভিন্ন ধরনের রাইড ধারা, এখানে অন্য অন্য অনেক ধরনের রাইড আছে, হ্যাঁ, তারপর কোস্টার রেল আছে এবং বিভিন্ন ধরনের রাইড দ্বারা সুসজ্জিতভাবে সাজানো এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। আপনার বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য দোলনার ব্যবস্থা আছে, পার্কের ছোটখাটো মিনি পার্কের ব্যবস্থা আছে, নাগরদোলা, নৌকা, বিভিন্ন ধরনের সবকিছু আছে। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। এখানে ক্ষুধা লাগলে আপনার খাওয়ার জন্য আলাদাভাবে আয়োজন করা আছে, যেখানে আপনার খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে এই রিসোর্টে বাংলা আইটেম খাবার আছে, চাইনিজ আইটেম খাবার আছে, বিভিন্ন ধরনের খাবার দিয়ে ভরপুর এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক।